আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার স্থগিত করলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ পরীক্ষাটি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদে নিয়োগ পরীক্ষা স্থগিতকরণ। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 16 জানুয়ারি 2026 তারিখ শুক্রবার সকাল ও বিকেলে অনুষ্ঠেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসেব সহকারী পদের নিয়োগ পরীক্ষা গ্রহণের নিমিত্তে ইতিমধ্যে আপনার আপনার প্রতিষ্ঠান হতে সম্মতিপত্র ও সিট প্ল্যান প্রদান করা হয়। কিন্তু অনিবার্য কারণবশত উল্লেখিত তারিখে উক্ত পরীক্ষা গ্রহণ করা সম্ভব হচ্ছে না। পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণ করা হলে পরবর্তীতে যোগাযোগ করা হবে। আপনার সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত। হ্যালো ভিউয়ার্স, দেখুন, 26 তারিখ শুক্রবার অফিস সহকারী কাম কম্পিউটার এবং হিসাব সহকারী পদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তা বাতিল স্থগিত করা হলো। এখন আবার স্থগিত করা হলো 13ই জানুয়ারিতে এসে আবার পরীক্ষাটি স্থগিত করা হলো। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষাটি আবার স্থগিত করা হলো 16ই জানুয়ারি 2026 শুক্রবারে। পরবর্তীতে জানানো হবে পরীক্ষাটি কখন কিভাবে নেওয়া হবে, যোগাযোগ করা হবে ইনশাল্লাহ। আর আমরা আপনাদের জন্য আপডেট নিউজ নিয়ে আসবো, এই জন্য আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।